আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারযিকিন ফাআরযুক লাহু। কোন বান্দা রিজিকের অভাব, রিজিকের সংকীর্ণ দেখা দিয়েছে, দুই হাত দিয়ে কামাই করো, কামাইয়ের মধ্যে বরকত নাই, রিজিকের মধ্যে বরকত নাই, আমার কাছে চাও, আমি রব তোমার ওই রিজিকের মধ্যে বরকত দান করে দেব। সুবহানাল্লাহ। আমার মালিক এভাবে করে করে এই রাত্রে বান্দাদেরকে ডাকতে থাকে। কে আছো অসুস্থ, হাসপাতালের বেডের মধ্যে শোয়া, কত বড় বড় ডাক্তার দেখাইছো, কিন্তু তোমার রোগ ভালো হয় নাই, কারণ ডাক্তারের কোনো ক্ষমতা নাই আমার রোগ ভালো করার, আমাকে সুস্থ করার। একমাত্র ক্ষমতা আছে মালিকের। মালিক বলেন, তুমি বড় বড় ডাক্তার দেখাইছো, কিন্তু তোমার সুস্থ হয় না, এখনো পর্যন্ত তোমার শরীর ঠিক হয় নাই। আমি রবের কাছে চাও, আমি রব তোমাকে সুস্থ করে দেব। সুবহানাল্লাহ। এমনি করে করে।